আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছ, যুক্তিবিদ্যা প্রথম পত্রের এমসিকিউ সাজেশনটা এখানে রেখেছি। তোমরা এই যে সাজেশনটা, এই সাজেশনটা তোমরা যদি ফলো করো, আমি আশাবাদী যে কোনো বোর্ডে তোমাদের কিছু প্রশ্ন এমসিকিউ প্রশ্ন কমন আসতে পারে। এক্ষেত্রে হয়তো বা 5টা আসতে পারে, অথবা 4টা আসতে পারে, অথবা 10টাও আসতে পারে। তো জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক তোমার প্রশ্ন এখানে রয়েছে এবং এই প্রশ্নগুলো দেখা গেছে বিগত সময়েও তোমাদের পরীক্ষায় আসছে। তো এইখানে প্রায় 125টা বা 120টা এমসিকিউ আছে। সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবা। আমি হচ্ছে ভিডিওটা পূর্বে আর কি রেকর্ড করছি, কিন্তু ভয়েসটা আর কি আগে দিতে পারি নাই, এই কারণে আমি আলগা একটা ভয়েস দিচ্ছি। তো তোমরা পুরোপুরি ভিডিওটা দেখবা, প্রায় 9 মিনিট 12 সেকেন্ডের ভিডিও। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশাবাদী এখান থেকে তোমরা যে কোনো বোর্ডে কমন পাবে। তো সবার রিকোয়েস্ট থাকবে যে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং ভিডিও শেষে অর্থাৎ পুরো ক্লাসটা করার পরে তোমরা কমেন্ট অবশ্যই ডান লিখবা। আর যারা এই চ্যানেলে নতুন এসেছো, Study Helpline BD ইউটিউব চ্যানেলে যারা নতুন, তোমাদেরকে রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রর এমসিকিউর প্রশ্ন অ্যান্সারটা বা প্রশ্নটা বা তোমার সাজেশনটা তোমাদের এই প্রথম পত্র পরীক্ষা শেষে দেওয়া হবে। এই কারণে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। বিশেষ করে মানবিক বিভাগে যারা আছো, তোমাদের সকল সকল বিষয়ের তোমার এমসিকিউর সাজেশন দেওয়া হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো এবং তোমরা এখান থেকে ইনশাল্লাহ অনেকগুলো প্রশ্ন তোমরা কমন পাবে।